ফরেনারদের সঙ্গে কথা বলতে গিয়ে এটা কি হলো? এখানে তো শুধু বিচ আর বিচ। তো এখন এসছি পশ্চিম বিচে, জানি না ঠিকঠাক উচ্চারণ করছি কিনা, লোকের মুখে শুনছি আর বলছি, সিরিয়াসলি বলছি, এত বিচ মনে রাখাও মুশকিল। আর আমি তো মানে কি বলবো, মানে বিচের ভুলভাল নাম বলে যাচ্ছি। তো যাই হোক, এখন এতটাই গরম, এতটাই রোদ্রু, মানে এই মুহূর্তে এখন কটা বাজে, 1:30 2টো বাজে, পুরো ফাঁকা, প্রতিটা বিচ এখন ফাঁকা প্রায়, ঠিক আছে। কয়েকটা গুটি কয়েক লোক বসে আছে আর কিছু না। তো চলো একটু ঘুরিয়ে আনি তোমাদেরকে, আমিও নিজে দেখে আসি।
আচ্ছা তোমার সঙ্গে
এত রোদ্রু, এত গরম, সিরিয়াসলি একটু আর ভালো লাগছে না। তো এই বিচটা তোমাদেরকে একটুখানি দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। একদম ফাঁকা, লোকজন ছিল না। এরপরে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে Morjim Beach. এখানে কিন্তু ফরেনাররাই বেশি থাকে, ঠিক আছে।
বলে দাও, বলে দাও, বললে না যে Morjim Beach। এখানে একটু বসলে হয় না এগুলোতে, এগুলোতে একটু বসলে হয় তো, বসতে দেবে না তাহলে 200 টাকা করে চার্জ করবে। ও হয়তো বাথরুম, এই তো বাথরুম, বাহ ফাইন, এই তো বাথরুম।
হ্যাঁ।
বন্ধ করো।
ওয়াও,
এতগুলো বিচ দেখেছি, সব থেকে সুন্দর বিচ এটা। সিরিয়াসলি বলছি, দারুণ সুন্দর। তোমরা এমনি খালি দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, আমি মানে সানগ্লাস পরে দেখছি, দারুণ লাগছে।
ওই দেখো, ওই সাইডে Foreigners স্নান করছে।
উফ, রোদ্রুতে আর ঘুরতে পারছিলাম না, তার জন্য বসে গেছিলাম একটুখানি সিটে। আর বুঝতেই পারছো 1:30 2টোর সময় কী পরিমাণে রোদ্রু বিচে থাকে। তো একটুখানি বসার পর মনে হলো যে আরে বাবা, এখানে বসতে হলেও পয়সা দিতে লাগে। তার জন্য এই যে দেখো ঝটপট ব্যাগ ফ্যাগ নিয়ে উঠে যাচ্ছি, মানে ওঠার ইচ্ছা না থাকলেও উঠতে হবে। তো যাই হোক, এই যে উঠে পড়েছি। তো এই রৌদ্রের মধ্যেও কিন্তু অনেক ফরেনাররা বিচে বসে আছে। তো একটু পাকামো করে গেছিলাম কথা বলার জন্য। হ্যাঁ, আমি খুব একটা ইংলিশ ভালো বলতে পারি না, তবে কাজ চালানোর জন্য দিব্যি বলতে পারি। তো ওনারা মুখের উপরেই বলে দিল যে না, ওনারা কথা বলতে চান না। যাই হোক, কেন জানি না, তো ওনাদের হয়তো ইংলিশটা একটু আলাদা।
ফ্রেন্ডলি নয়, একদম ফ্রেন্ডলি নয়। এরা এত এক্সপিরিয়েন্স এদের, এদের ওইখানে ভেতর অব্দি চলে যেতে পারবে ওরা। ওদের মা বাবা ছেড়েই দেয়, কোনো প্রবলেম, কারণ ওদের দেশে এই ঢেউ আরো বেশি। ওরা এটা কোনো ব্যাপারই নয়।
সিরিয়াসলি এই ছোট্ট ছোট্ট রোগা রোগা বাচ্চাগুলোকে দেখো, মানে সমুদ্রের কোথায় চলে যাচ্ছে, আর আমরা দেখো এই বাচ্চাকে মানে হাতে ধরে সঙ্গে নিয়ে ঘুরছি। তো যাই হোক, এদের ভীষণ সাহস, এইটুকু বুঝতে পারলাম। মার আর দিব্যি বিচে বসে আছে, আর বাচ্চারা দিব্যি সমুদ্রে স্নান করে যাচ্ছে, মানে ভয় বলে কি জিনিস সেটুকু একটুও নেই। একদম ফিরে এলাম ইভিনিংয়ে। কী বলতো, বিচ থেকে আসার পরে একদম লাগেজ টাগেজ গুছিয়ে চেক আউট করে এখন দেখো বাসে রয়েছি। এখন সন্ধে কটা বাজে, 5:30 6টা বাজে। তো ভলভো বাস ধরেছি, এখন যাচ্ছি মুম্বাই। আর খাচ্ছি দেখো বড়া পাও, কারণ দুপুরবেলা তাড়াহুড়ো করে কোনো রকম একটুখানি খেয়েছিলাম। আর সত্যি কথা বলতে মানে আমার একটা হ্যাবিট, মানে বাড়ির খাবার যতটা আমি মানে তৃপ্তি ভরে খেতে পারি না, বাইরের খাবার ঠিকঠাক আমার যেন পছন্দই লাগে না। তো যাই হোক, এখন যাচ্ছি মুম্বাই।
এত জার্নি আর পোষাচ্ছে না। 9:30টার সময় বাস দাঁড়িয়েছে, তো এখানে ধাবাতে খাচ্ছি তন্দুরি রুটি আর এই যে চিকেন কষা।
খেয়ে ঘুমিয়ে যাবে এখন, আর বাস দাঁড়াবে না কোথাও।
একদম বেকার, একদম বেকার।
এখন বেকার আর ভালো ঠিক করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। বলে দাও একটু পেঁয়াজ দিতে বলো।
বন্ধ করো, বন্ধ করো। গুড মর্নিং গাইজ। তো মর্নিং হয়ে গেছে, রাত্রে ঘুমিয়ে গেছিলাম। আর তোমাদেরকে একটা কথা বলা হয়নি, আসার সময় মানে Goa থেকে মুম্বাই আসার সময় এসি বাস পাইনি, তো আমরা নর্মাল বাসেই উঠেছি, তবে স্লিপার। তবে তাও আবার কি দুজনের সিট পেয়েছি, একজনের পাইনি, যেহেতু আগে থেকে কাটা ছিল না, তার জন্য এই প্রবলেমটা। আর দেখো সকালবেলা উঠে ভিউটা দেখো, মানে এত সুন্দর লাগছিল, মানে না ভিডিও করে থাকার নয়। তো এটা হচ্ছে যে টানেল, এটা পেরিয়ে যাচ্ছে। দেখো এখানটায় টানেলটার ভেতরে মনে হবে যেন কি বলবো অন্ধকারে ঢুকে গেছি, তাই না? মনে হবে যেন রাত্রিবেলা এরকম মনে হবে, লাইট জ্বেলে যেতে হয় এরকম। তো যাই হোক, দেখতে থাকো, মুম্বাই আর কিছুক্ষণের পরেই পৌঁছে যাব, আর বেশিটা দূর নেই। এ কি মজা, পৌঁছে গেছি মুম্বাই। তো মুম্বাইতে চলে এসেছি। জ্যাবু আর বাবিন মানে আমার ননদের মেয়ে, দুজনে এসছে আমাদেরকে নিতে। তো এই যে কারে করে যাচ্ছি। তো চলো আজকের ভিডিও এখানেই এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্টস করো। তো মুম্বাইয়ের ভিডিও অবশ্যই আসছে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে।